শোন, বেশি ফাল পারবো লোক রিয়া প্রতিদিন আইছিল এটা কইছে আমি পারবো আমি পারবো আমরা পারবো। দেখবো না কত বড় লিয়ে আইছি, দেখ পাবনাতে ফায়ার সার্ভিস লিয়ে আইছি।
উনি আমার ঘরে দলে কই কোনি মুখ দি কই আমার দলে নাকি তোর দলে?
কিরা দলে আমার দলে ফায়ার সার্ভিস লিয়ে আইছি।
আপনি একটা কথা আপনি একটা কথা কোন, উরে দলে না আমার দলে? দল বাদ দেব।
আমি দুই পাশে আছি।
হ্যাঁ
না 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 না, এখন একটা দল আপনার ভাইকে
একজন মন খারাপ করে একজন
না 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 মন খারাপ নয়, একটা কথা বলি, এখন আপনার একটা দল বাছে নেওয়া লাগবে। এখন একটা দল বাছে নিতে হবে বলেন। না, এটা মন খারাপের কিছু না, এটা হচ্ছে আপনি দল বাছি নেন, আপনি যেরকম ব্রাজিল আর আর্জেন্টিনা থাকে ওই রকম।
আচ্ছা এক কাম করো, বাসে ল, আমি এটা চাই, আমি এটা চাই।
না না চুপ, না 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 না,
উনি বিচারক থাক।
সময় তোরে মতো যখন বয়স আছিল তখন মেলা লাভ জাপ পারছি।
কেন দেখাও।
আচ্ছা riyamoni, আসলে কি ঝগড়া কি নিয়ে, কি খেলা, কি খেলা?
গান নিয়ে
না কি খেলা হবে যে এত ঝগড়া হচ্ছে?
গানের কলি দিয়ে। সরি কি
আমি কারো গায়ের উপর দোষ দেব না ভাই, দোষ যত দিবি।
আচ্ছা riyamoni, খেলাটা কি হবে, কি নিয়ে ঝগড়া এত?
ভাইয়া রনি ভাইয়া ই বাজাবে, যে কোনো এক দলে তো যাওয়া লাগবে।
আপনি কোন দলে? হ্যাঁ আপনি কোন দলে?
না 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 মামা, এ দলে দেওয়া যাবে না।
আমি রিয়া দলে আছি। রিয়া দলে আছি।
ভাইয়া
আসলে বুড়া হয়ে গেছি তো, তাই আমার দলে কোনো মানুষ থাকবে
না। হয় লেন
এখনই বিয়ে নাই করতে তুমি বুড়ো হয়ে গেছে আও, তাহলে তোমার তো দিন শেষ।
দাঁত পড়ে গেছে।
হ্যাঁ যাই, আমরা প্রথম টোনে যাব, প্রথম টোন।
হ্যাঁ
হাত তোল,
হাত তুলে।
না না দোষ দে তুলিছে।
আচ্ছা বাজানো
হাই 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 হাই।
চুপ চুপ
দেখ ঘুরে ঘরে কত জোর।
চুপ করে খাও।
আহা
ও নাগর, বুড়ে মানুষের সব পাঙ্গালিস না তোরা, খবরদার।
হ্যাঁ থামো তো, আমারে এক পয়েন্ট। এবার আর একটা বাজাও রনি ভাইয়া,
ওরা যদি চায় নিঃসন্দেহে পয়েন্ট তোকে দিয়ে দেবো।
গাও।
এত তাড়াতাড়ি বাজানি বাদ দেয় কে?
তুমি কেন হাত তুললা?
ও উনি উনি হাত
না, হাত তুললে তো বাজে দেবো।
হাত না, তুমি কেন হাত
তোলার তোলার পরেও আপনি একটু বাজাইছিলেন।
না না, হাত তোলার বাজাই নেই তো, হাত তোলার
তুললা?
আচ্ছা
কারণ সত্যি
শোনো,
এটা আমি আমরা চাচ্ছি, এটা আমরা ছেলেরাই দিচ্ছি, এটা ডিসকলি ভাই, আর একটা বাজান, এটা ডিসকলি।
এই গানটা
ঠিক আছে।
হুম প্রথম দেওয়া। হ্যাঁ
তুমি আমার মনে
ভুল ভুল ভুল।
আগে আমার মনে হয় মানে মাঝি মারাইছে।
আপনি কয়ে দিলেন কি? আমরা কয়ে দিতে পারি, আমি কইতে
আমরা পারে গেছি।
না, ওরা তো ভুল কই কই দিলেন।
আমি তো কইতে পারি।
আচ্ছা সমস্যা নাই, লাও তো আমার ওয়ান পয়েন্ট ওকা জিরো পয়েন্ট।
ভুল আবার।
আপনারা কাটা এক পয়েন্ট। জি মাইনাস আছে।
মাইনাস তো নাই,
ভুল করলে মাইনাস, ভুল করলে মাইনাস।
কাটা জিরো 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 জিরো।
গেছে তো
এই আবারও বলে দিচ্ছি, কেউ যদি ভুল করে তার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
জিরো।
ওকে, হ্যাঁ।
মানে দড়ি ভুল করলে মাইনাস।
গুছাইলাম।
হ্যাঁ যাবো।
কেউ হাত তুললে সাথে সাথে স্টপ।
তিন নাম্বার টোনে যাচ্ছি, তিন নাম্বার টোন।
নাম্বার ভাই।
এই বৃষ্টি
ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও
গান বলবে
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এতক্ষণ যদি একটা গান গায় তাহলে
লাও আমারে দুই পয়েন্ট, সরি এক পয়েন্ট, তোমার জিরো পয়েন্ট। আর একটা রনি ভাই।
হ্যাঁ যাবো চার নাম্বার টোনে। রিয়া রিয়া রিয়া।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে। কি রাতে আগে আরে এখানে খালি কথা কইলে পাইতে বন্যা।
বাইরে
ক্যামেরাতে হোক।
আমরা ফলো করতে আগে
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে। দোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে দোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝরে।
নেক্সট।
পাঁচ নাম্বার টোনে যাই, পাঁচ নাম্বার টোন।
ওয়ান ওয়ান।
পাঁচ নাম্বার হয়ে গেল।
হুম, এটা দাঁড়াও দাঁড়াও, এটা দুইজন একসাথে হইছে, ঠিক আছে, এটা ডিসকলি। পরবর্তী টোনে যাচ্ছি।
না ধরলে মাইনাস।
হবে গান, কি হবে?
তাহলে গান মনে করবি তাকে একা। গানই তো মনে থেনা গেল।
গান কি হবে? এক, দুই, তিন, চার, পাঁচ। হবে না, minus one.
One zero.
Okay দি।
জিরো।
বিচার উপরে একজন আছে।
যাবো যাবো ছয় নাম্বার টোন, ছয় নাম্বার টোনে যাবো। riyamoni
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
ওকে দি ভুল গাইছিল।
কি দোতারা মান কি হবে টোনটা? বন্ধু কালাসান মায়া লাগাইছো। আচ্ছা, মেয়ে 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 দলের জিরো, ছেলে দলের ওয়ান। যাবো সাত নাম্বার টোনে।
দাঁড়াও। তুমি আমার মনের মা।
কে বলে দিছে না গান? আবার আপনি উক উক করে আমি আমাকে হাত তুলে লইছি।
দাঁড়াও দাঁড়াও।
হাত তুলছে বিপ্লব আগে, ও কেন বলে দিবে গান?
আচ্ছা ভাই, আমি এরকম করে হাত তুলে লইছি।
আচ্ছা বন্যা বন্যা।
ও করার আগে।
আচ্ছা বন্যা বন্যা গাবে, গানটা তো ধরে ফেলছে, আমরা ওখানে মানে হাত তোলাটা মেইনটেইন করলাম না, গানটা দিলাম।
দুনিয়ায় কোনো দাম নাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কয়া দেওয়ার পরে তুমি যদি
বাজাও বাজাও বাজাও।
তুমি আমার মনের মা, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইয়ো, তুমি আমায় পাগল কইরো না, যাবো তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনার।
আচ্ছা একটু সতর্ক করে দেই, শুধু গান বললে হবে না, হাত তুলতে হবে, ঠিক আছে? যে যারা হাত তুলবে তারা অগ্রগতি পাবে পরবর্তী থেকে। আট নম্বর টোনে যাই, মিউজিক।
এক কলি গলি হবে না।
আচ্ছা যাবে হচ্ছে বন্যা।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এই মুহূর্তে এই মুহূর্তে পয়েন্ট হচ্ছে মেয়ে দলের দুই আর ছেলে দলের এক। যাব নয় নাম্বার টোনে। বন্যা বন্যা এই মুহূর্তে
বন্যা কতি কতি তুলিস।
বন্যা
গান গাতে গাতে হাত তোলে,
গানের কথা ভুল, বকুল ফুল লাল।
আচ্ছা এই
আমরা গান শুনতে নেব।
আচ্ছা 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 আমি
ভাই আমার একটা কথা আছে, গান যদি আমরা ভুল শুধরা দিতে পারি তাহলে
না না, এখানে কথা হচ্ছে যে যদি অন্য গান ধরে সেক্ষেত্রে ভুল।
তুমি কও কে বকুল ফুল?
ভাই আমি একটা কথা কই, ও কোয়ার আগে জানে উঠো।
আচ্ছা আচ্ছা তোমরা ঝগড়া বাদ দাও, আমি বলি।
দুনিয়ায় বুড়ো থুরোর কোনো মান নাই।
এই আমি বলি আমি বলি গান যদি অন্য গান ধরে সেক্ষেত্রে ভুল, ঠিক আছে? অন্য গান যদি ধরে সেক্ষেত্রে ভুল। যেহেতু গান ধরছে এই গানটা অন্যজন শুধরাই নিতে পারবে। হ্যাঁ যাবো, গান গানটা বাজাও।
আরে গান গালে
এই গান বাজাও।
পারছো না।
পয়েন্ট দিবেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আরে আরে।
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো।
আ সেই তো মাজাল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?